হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি শ্রেয়া, শ্রেয়াস ওয়ার্ল্ডের একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে আমি স্বাগত জানাই। তোমরা অনেকেই জানো আমাদের ত্রিবেণীতে ডিসেম্বর মাসে একটা বড় মেলা হয়। এবারেও সেটা 3 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত চলেছে। এবারে মেলাটা বেশি যাওয়া হয়নি, মানে ঠিকঠাক যাওয়া হয়নি। সব প্রত্যেক দিনই প্রায় ওই 8টার পর 1 ঘন্টার জন্য গেছিলাম। প্রত্যেক দিন বলতে 3 থেকে হার্ডলি 4 দিন মেবি আমি গেছি। তো তোমাদের সাথে একটুখানি ভিডিও শেয়ার করলাম আমি। পুরো মেলা আমি দেখাতে পারবো না, একটা ভিডিওতে অনেক লেন্দি হয়ে যাবে ভিডিওটা, তাই ছোট ছোট একটু পার্টস তোমাদের কাছে আমি তুলে ধরলাম। আর এবারের আমাদের মিলন মেলার যে স্পেশাল রাইডসটা এসেছিলো সেটাও তোমাদের দেখাবো। চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে মেলাতে ঢুকে কিছু কেনাকাটার ছিল, সেগুলো সেরে নিয়েছিলাম। তো যেদিক থেকে ঢুকেছিলাম সেই দিকে আর কি এবারে সেকশন করা ছিল যে 10 টাকার দোকান, মানে যা নেবে সব 10 টাকা, যা নেবে 100 টাকা, 25 টাকা, এরকম অনেক ধরনের দোকান তো আসে। এবারে সেগুলো একটা পোর্শনেই রাখা হয়েছিল। তো সেখান থেকে কিছু জিনিসপত্র নেওয়ার ছিল, সেখানে নিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে কানের দুলের দোকান, মানে বিভিন্ন জুয়েলারিজ, সব কিছুর দোকানই মেলায় থাকে, নতুন করে কিছু বলার নেই। তবে একটাই জিনিস এই এত বড় হয়ে ফিল হয় যে ছোটোবেলা থেকে মেলায় যখন যেতাম তখন মনে হতো কি হিউজ পরিমাণ জিনিস, এগুলো আর বাইরে কোথাও পাবো না, পরে পাবো না। কিন্তু এখন তো অনেক অ্যাভেলেবেল জিনিসপত্র হয়ে গেছে, অনেক সোর্স হয়ে গেছে, তো এখন অতটা টাফ লাগে না জিনিসপত্রগুলো, আগে যতটা লাগতো। তাই এখন অতটা কেনাকাটার ধুমটাও নেই। তারপর এদিকে আসি রাইডসে। এখানে ছোট বাচ্চাদের অনেক রকম নতুন নতুন রাইডস এসছে। হ্যাঁ, তবে এবারে মরণকূপ আসেনি আমাদের মেলায়, প্রায় 2 বছর ধরে বন্ধ রয়েছে মরণকূপ। তার জায়গায় এই বড় রাইডস দুটো এসছে। মেলায় এই ছোট বাচ্চাদের যে রাইডসগুলো আছে, এখানে আসলে না সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়, বাবা মার হাত ধরে যাওয়া, হারিয়ে না যায় সেই ভয়ে ভয়ে থাকা, তারপর এই এটাতে চড়বো ওটাতে চড়বো বায়না করা। ছোটোবেলাটা ফিরে পেলে হয়তো ভালোই হতো, এখন সেটাই ভাবি, আর কিছু করার নেই, সেটা তো কোনোভাবেই পসিবল না। আর এই যে এই রাইডসটা তোমাদের সাথে আগেও শেয়ার করেছিলাম, মারাত্মক ভয়ানক একটা রাইডস, মানে আমার সামনে থেকে দেখেই যেন কেমন একটা আতঙ্ক লাগছিল, কেমন হচ্ছিল।
মানে চড়ার কথা তো ভাবতেও পারি না। তারপর এখানে ড্রাগন রয়েছে, টোরা টোরা রয়েছে, আর ওদিকে রয়েছে জায়ান্ট হুইল আর এই নৌকা, এটাকে কি বলে আমার এখন মাথায় আসছে না। তারপর ওদিকে ব্রেক ড্যান্স, আরও ছোট বাচ্চাদের অনেক কিছু রাইডস আছে। এবারে অনেক বাচ্চাদের রাইডস অনেক এসছে, সেটা দেখলাম অনেক বেড়েছে। তারপর এদিকটা তো খেলা, মানে ওই বেলুন ফাটানো, তারপর বল খেলা, অনেক রকমের খেলা দোকান এদিকে ছিল। আর ঠিক তার ডান পাশেই ছিল অনেক খাবারের স্টল, মানে পুরো খাবারের পোর্শনটা এই দিকটা থাকে। তো আমরা চলে গিয়েছিলাম একটু খাবার দোকানের দিকে। মেলার একটা পাক পুরো ঘুরে আমরা চলে গেছিলাম মাঠের মাঝখানে, অর্থাৎ মেলারও মাঝখানের পোর্শনটায়। সেখানেও অনেক ওই একই দোকান, তবে এই যে মকটেলের একটা নতুন দোকান এসছে আগের বছর থেকে। তার পাশেই মথুরা কেকের একটা দোকান, এখান থেকে আমরা একটু মথুরা কেক খেয়ে আবার চলে গেছিলাম একটু কেনাকাটার দিকে। কেনাকাটা তো প্রায় মোটামুটি শেষ, তাও ঘুরে ঘুরে জিনিসপত্র দেখছিলাম, কি সুন্দর পুতুল। তবে সত্যি কথা বলতে এখানে প্রচুর দাম, এত দাম বলছিল এখানে, মানে শুনে তো অবাক। সেই একটা গাড়ি রিমোট কন্ট্রোল, আমাদের সময় আমরা যখন ছোটো ছিলাম তখন এগুলো অনেক, মানে কি বলবো, আমরা বলতাম যে এগুলো বড় লোকেরা যারা ইউজ করে তারা হচ্ছে বড়লোক। তো আমাদের কাছে ব্যাপারটা এখনও ওই রকমই রয়ে গেছে। অত দাম দিয়ে কোনোদিনও বায়নাও করবো না নিজেরাও। তো এই সামনে দেখছো, এই এখান থেকে হট চকলেট নিয়েছিলাম এক প্লেট, মার্শম্যালো এগুলো দিয়ে সার্ভ করে, খুব ভালো লাগে খেতে, প্রত্যেক বছরই খাই। আগের বছরই নতুন এসছে, প্রত্যেক বছর বলতে 2 বছর ধরে। তারপর এখান থেকে মামি একটা আলুর যে রোল হয়, potato roll, I mean potato spring roll বা কিছু বলে, সেটা খেয়েছে। তারপর আবার একটুখানি চলে গেলাম এই দেখাশোনা করতে জিনিসপত্র। সত্যি বলতে এবারে মেলা থেকে কিছুই নিজের জন্য কেনা হয়নি সেরকম, শুধু মা কয়েকটা জিনিসপত্র বলে দিয়েছিল আমাকে আনতে, আমি সেগুলোই কথা মতন এনেছিলাম। আর বেশি কিছু কেনাকাটা হয়নি, সংসারের জিনিসপত্র আনতে বলেছিল সেগুলোই এনেছিলাম, আর মেলায় গিয়ে খেয়েছি ব্যাস, আর কিছু নিজের বলতে কেনাকাটা কিছু হয়নি। তো চলো আজকের জন্য এই পর্যন্তই রইল। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।